আর অইলো আমার সব থাকি বড় লাউ, মাশাআল্লাহ। দুই ব্যাগ দিয়া কি বান্ধা থইছে, লম্বা অই গেছে। মাশাআল্লাহ, এক ব্যাগে কি ঘুরে না, দুই ব্যাগ দিয়া বান্ধা থইছে। দেখতা পাররা, একটা বেশ রাখি দিমু। সকলে দোয়া করবা। গাছর অবস্থা। আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে আর একটা গার্ডেনিং ভিডিও। আজকে অইলো গিয়া 5 তারিখ অগস্ট মাসর। তো দেখাই আমার লাউর গাছর আপডেট, যে বড় মাচার মাঝে লাউ গাছ অকলর কি অবস্থা। আর আমি গেছে এক সপ্তাহ আগে আমি ছাই দিছলাম, জ্বালাইয়া পানিত মিক্স করিয়া। তো গাছর আপডেট দিই, কিতা আমি উপকার পাইলাম আর কিতা অবস্থা অইলো, তো আপনারার লগে দেখাইরাম। দেখতা পাররা মাচাটা অনেক সুন্দর ভরি গেছে, আলহামদুলিল্লাহ। আর আজকে আমি আরো লাউ হারভেস্ট করমু, কয়টা লাউ হারভেস্ট করমু, ভিডিও দেখতা পারবা। তো দেখতা পাররা মাশাআল্লাহ, ছাই দেওয়ার পর অনেক উপকার পাইছি। আর আজকেও আরবার এক সপ্তাহ পর আরবার ছাই দিমু। তো আমি জ্বালাইয়া নিছি, তো ছাই দিমু। তো দেখাই মাশাআল্লাহ, অনেক অনেক লাউ বার অইছে, দেখতা পাররা অনেক লাউ। সকলে দোয়া করবা গাছর লাগি। দেখতা পাররা অনেক লাউ, যে ডগায় ডগায় আগায় আগায় দেখাই। আর কতটা পলিনেট কইরাও দিছি, দেখতা পাররা ইনারও তিনটা, চাইরটা, পাঁচটা, আলহামদুলিল্লাহ। একটা ডগাও খালি নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর দেখাই আমি আরো কিছু পলিনেট কইরা দিছলাম। মাশাআল্লাহ, দেখতা পাররা একটা, দুইটা, ও একটা তিনটা, একটা চাইরটা, ও দেখাই একটা পাঁচটা, একটা ছয়টা। তো এগুন পলিনেট কইরা দিছি, দেখা যাক তো আলহামদুলিল্লাহ বাঁচবো। তো আজকেও আরবার আমি ছাই দিমু, খানি পান্তার মাঝে মিশাই দিও, সরি, পানির মাঝে মিশাইয়া। আর আরো গাছ দেখাইমু আরো সাইডে দি, দেখতা পাররা। আর ওই দেখতারা আমার মিষ্টি কুমড়া গাছ ফটো আছিল, আমি মাটিত দিলাইছি। ফটোর মাঝে তেমন বেশি বড় অয় না, আর ই অয় না। লাগে গাছ অকল, যত খানি দেও, পানি দেও না কেনে, তো লাগে লাল অই যায়, ফুট অই যায়। লাগে আমি দিলাইছি মাটি এনাফ আছে অন্য জাগা। ও একটা দিছি, আর অন্য আছে আরো দুইটা গাছ, দেখতা পাররা, আলহামদুলিল্লাহ। যে মিষ্টি কুমড়া অকল আইছে, দেখতে পারো মিষ্টি কুমড়া। তো ফুল ভিডিও দেখবা, যারা ভালা লাগে like, share, comment করিয়া দিবা। আর আরও একটা গাছ দেখাইমু, লাউর গাছ। অইলো আরও লাউর গাছও দেখাই, তারাও এটা পলিনেট করিয়া দিছি, আলহামদুলিল্লাহ দেখা যার বালা। ও দেখতে পারা, ও আছে, আরও আছে। ওটাও দিছি, পলিনেট করিয়া দিছি, পরে সময় পাইছিলাম না। আর ইনোর একটা খাটো অই গেছে, ছোটো, এটা বাঁচছে না, তেমন বেশি বড় অইছে না। আর ও দেখতে পারা, আর আছে, ওগুলো আছে আরো চাইরটা, দুইটা পলিনেট করিয়া দিছি, ওটা থুড়া দিছি, ও আরো একটা। তো আলহামদুলিল্লাহ, ইনো দেখা যার বাক্কা পাঁচ সাত আটটার মতন পলিনেট কইরা দিছি। সব দিন অইতো নায় পলিনেট, যেটা বাঁচে কি বাঁচলো, তো দেখতে পারছি। আর অইছে আরো গাছও, আরো হাজারো গুল্লাও দেখতে পারা। এবো দিয়ে দিছি পলিনেট কইরা, তো দেখি কি অবস্থা হয়। এখানে অনেক খই অকল আছিল, তা পচি গেছে। তো একটা দেখলাম। অনু উপরে দেখছিলাম একটা জানে কুটিমুটি। অনু উপরে।
কোন একটা আছে
কুটিমুটি জানে ওলা।
ও, হনু দেখলাম। না, ইগু মনে হয় বাঁচবো। ইগু মনে হয় বাঁচবো। না, হনু খালুল গেছে কি?
তোর কাটো। এক হাতে দুইটা কাটা যায়। তো আলহামদুলিল্লাহ, অইলো 2 লম্বর লাউ, ওটা অইছে গিয়া 2 লম্বর, আর আগে একটা হারভেস্ট করছি, আর ওটা অইছে গিয়া 2 নম্বর। আর আরও একটা দেখাই, বেশি বড় না, ছোটো মোটো। আর অইলো গিয়া 3 নম্বর। তো আজকে আলহামদুলিল্লাহ দুইটা লাউ আর কি হারভেস্ট করছি, ও পর্যন্ত অইলো গিয়া তিনটা লাউ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো সকল ভালা থাকবা, আসসালামু আলাইকুম।